মাইশার প্রেগনেন্সির নয় মাসের বেশি সময় চলে। ফুলা ভারী পেট, গোলগাল মুখ, ঢিলে ঢালা জামা, দারুণ মায়াবী দেখতে লাগে। আয়ানের বউকে দেখলে আদর করতে ইচ্ছে করে, তেমন পরক্ষণেই মনে ভয় এসে হানা দেয়। কি হবে ভবিষ্যতে? তার অনাগত সন্তান আর প্রেয়সীর কিছু হবে না তো?
কি ভাবছেন এত? কখন থেকে ডেকে যাচ্ছি।
মাইশার ডাকে আয়ানের ভাবনার ছেদ ঘটে। কিছুটা হকচকিয়ে জবাব দেয়।
হ্যাঁ বলো।
আপনি হোটেলে কেন যাননি? একবার গিয়ে সুপারভাইজিং করে আসতেন অন্তত।
বাবা আছে, আমাকে যেতে হবে না।
মাইশা ভ্রু কুচকায়। ইদানিং মানুষটা বড্ড অন্যমনস্ক থাকছে, সাথে কিছু নিয়ে প্রায় কিছু বিড়বিড় করে বলছে, আবার চিন্তায় কপালে ঘাম জমে। মাইশা এবার আয়ানের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। আয়ান সেটা দেখে বউকে খুব সাবধানে নিজে হাত বাড়িয়ে কাছে টেনে নিল। মাইশা আয়ানের পেটে মুখ গুজে জিজ্ঞেস করল।
আপনি কি কিছু নিয়ে টেনশন করছেন? আয়ান মাইশার চুলে হাত বুলিয়ে দিতে দিতে জবাব দিল, কি নিয়ে টেনশন করব? আচ্ছা তুমি একটু বসো, আমি দুধটা নিয়ে আসি।
বাদাম বা খেজুর কোনোটাও দিবেন না, চকলেট দিন প্লিজ।
মায়ান মাইশাকে বসতে সাহায্য করল। মাইশার করুণ কণ্ঠে বলা কথায় বউয়ের মুখের দিকে তাকালো আয়ান। দীর্ঘশ্বাস ছাড়ে। এটা আজ নতুন নয়, দুধ খেতে এলেই তার সবসময় এমন আবদার। কিন্তু এতে যে কোনো পুষ্টি নেই সেটা কি এই মেয়ে বোঝে? সব সময় সুস্বাদু খাবার পুষ্টিকর হয় না, কিছু খাবার খেতে স্বাদ না হলেই সেটাই পুষ্টি থাকে। আয়ান কিছু না বলে রুম হতে বেরিয়ে গেল। মাইশা বসে রইল। সকাল থেকে শরীরটা ভালো যাচ্ছে না, কেমন অস্থির অস্থির করছে, সাথে পেটেও চিনচিন ব্যথা হচ্ছে। আয়ানকে বললে টেনশন করবে, ডক্টরের কাছে যাওয়ার জন্যে জোর করবে, সেই জন্য কিছু বলেনি। কিন্তু রাত বাড়ার সাথে সাথে চিনচিন ব্যথাটা যেন বাড়ছে বই কমছে না। এখন তো দাঁতে দাঁত চেপেও ব্যথা সহ্য করা সম্ভব হচ্ছে না। কিন্তু হঠাৎ এমন কেন হচ্ছে? ডক্টরের দেওয়া ডেট অনুযায়ী তো এখনও আরও পনেরো দিনের মতো সময় রয়েছে, তাহলে?
তোমাকে এমন দেখাচ্ছে কেন? শরীর খারাপ লাগছে? পেটে ব্যথা হচ্ছে?
আয়ান দুধের গ্লাস পাশের টেবিলে রেখে দ্রুত পায়ে এগিয়ে এসে মাইশাকে আগলে নিয়ে অস্থির কণ্ঠে জিজ্ঞেস করল। মাইশা এক হাতে কপালের ঘাম মুছতে মুছতে কিছুটা মূর্ছা যাওয়া কণ্ঠে জানালো,
পেটে সামান্য পেইন হচ্ছে।
আয়ান আর কিছু শুনল না, মাকে জোরে জোরে ডাকতে লাগলো। মিতা সওদাগর সহ একজন কাজের লোক ছুটে এলো। মিতা সওদাগর মাইশার কাছে এসে বসল। মুখের বর্ণ পাল্টে গিয়েছে মেয়েটার। মিতা সওদাগর কিছু আন্দাজ করে আয়ানকে বলল।
তোর বাবাকে গাড়ি নিয়ে আসতে বল, ওকে হসপিটালে নিতে হবে।
বহুত তো রং ঢং করলো স্বামী লইয়া। পড়ালেখার নাম কইরা বাড়ি থাইকা বাহিরে যাও, নিজের মন মর্জি মতো চলো। বলি কি, বিয়ের বয়স তো আর কম হইল না, দেখতে দেখতে বছর হয়ে এলো, তাই এবার কি বাচ্চা কাচ্চার মুখ দেখব?
হঠাৎই আম্বিয়া মির্জার এরূপ কথায় প্রিয়তা কিছুটা হকচকালো। আস্তে করে মাথা ঘুরিয়ে চোখ বুলিয়ে আশেপাশে দেখে নিল, না, তেমন কেউ নেই। হাতের চামটা নুডলসের বাটিতে রেখে দিল নিঃশব্দে। এখন বিকেল, এখানে আপাতত কেউ নেই। আম্বিয়া মির্জা তখন সেখানে এলো। প্রিয়তাকে একা পেয়ে কথাগুলো বলে দিল। প্রিয়তা নড়ে চড়ে বসল, মিনমিন করে জানালো, পরীক্ষা গতকাল শেষ হয়েছে দাদি।
হ তা জানি, পরীক্ষার লাইগা তো এতদিন বাচ্চা লইছো না, এখন নিও।
কিছুটা বিদ্রুপ করে কথাগুলো বলল আম্বিয়া মির্জা। প্রিয়তার আঁখি পল্লব ছলছল করে। তার কি দোষ? সাদনান নিজেই তো এত দ্রুত বাচ্চা নিতে রাজি নয়। সে তো অনেকবার বলেছিল, কিন্তু সাদনান নিজেই প্রতিবার সেটা এড়িয়ে যায়। আম্বিয়া মির্জা চলে গেলে প্রিয়তা পানি খেয়ে রুমে চলে আসার জন্যে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতেই সালেহা বেগম কোথা থেকে হন্তদন্ত হয়ে ছুটে এলো। ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল,
খাবার ফেলে কোথায় যাচ্ছিস?
পেট ভরে গেছে, সারা ডাকছে, যাই। সালেহা বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে পর্যবেক্ষণ করল প্রিয়তাকে। শাশুড়ির দেখা তিনি করিডোরে পেয়েছে। খাবার ঘরে যে এসেছিল সেটা তখনই বুঝতে পেরেছে। আর প্রিয়তা ডাইনিং টেবিলে বসে খাবার খাচ্ছে মনে পড়তেই তড়িঘড়ি করে এসেছে। যা ঘটবার সে যে ঘটে গিয়েছে ভালোই ঠাউর করতে পারে সালেহা বেগম। তবে কোনোরূপ প্রশ্ন করল না প্রিয়তাকে। শুধু প্রিয়তার টলমটল পায়ে সিঁড়ি বেয়ে উপরে ওঠার দিকে তাকিয়ে রইল। রাতে প্রিয়তা খাবার খেতে গেল না। সালেহা বেগম বেশি জোর করল না, ভাবল ছেলে এলে ছেলে বউকে খাইয়ে দিতে বলবে। রাত সাড়ে বারোটা নাগাদ সাদনান বাড়ি ফিরল। আসার সময় মাইশাকে দেখে এসছে। মাইশার পুত্র সন্তান হয়েছে। সাদনান ভাগ্নেকে একটা স্বর্ণের চেইন দিয়ে কোলে নিয়েছে। বেশ ভালোই লেগেছে, অনুভূতি দারুণ ভালো লেগেছে। কেমন মনের মধ্যে এখন বাবা হওয়ার আলাদা একটা অদ্ভুত ইচ্ছে জেগেছে। অবশ্যই অদ্ভুত নয়, এটাই তো একটা ছেলে বা মেয়ের মনের সবচেয়ে বড় স্বপ্ন। সেও একদিন বাবা হবে, মা হবে, তাদেরও কেউ আদো আদো কণ্ঠে ডাকবে আব্বা মা। এই পাওয়াটা হয়তো পৃথিবীর অন্যতম পাওয়াগুলোর মধ্যে একটা পাওয়া। সাদনান বাড়ি ফিরে লিভিং রুমে মায়ের সাথে আগে সাক্ষাৎ করলো। সালেহা বেগমকে সাদনান ঘুমিয়ে যেতে বলল। সালেহা বেগম কাজের লোককে সব গুছিয়ে রাখতে বলে রুমে চলে গেল। সাদনান খাবার হাতে এক্কেবারে রুমে এলো। খাবার সেন্টার টেবিলে রেখে ঘুমন্ত বউয়ের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে একটা টাওয়াল হাতে ওয়াশরুমে চলে গেল।
মিনিট পনেরো এর মাথায় বেরিয়ে এলো। বউ তখনও ঘুমিয়ে আছে। সাদনান চুল মুছে একটা গেঞ্জি আর ট্রাউজার পরে নিয়ে বউয়ের কাছে এগিয়ে গিয়ে পাশে বসল। একটু নিচু হয়ে বউয়ের ললাটে ওষ্ঠ ছুঁয়ে দিতেই প্রিয়তা কেঁপে উঠল। সাদনান সরে এসে মৃদু কণ্ঠে ডাকল,
যান ওঠো, খাবার খেতে হবে। চলে এসেছি আমি।
সাদনানের কণ্ঠ শুনে প্রিয়তা অল্প স্বল্প চোখ খুলে তাকালো সাদনানের দিকে, ক্লান্তিকর মুখের দিকে তাকালো। বিকেলে আম্বিয়া মির্জা কথাগুলো বলেছে পর থেকে সেগুলো মাথায় ঘুরছে। তাই সাদনানের ক্লান্তিকর মুখ দেখে আজ খারাপ লাগে না, বরং রাগ হয়। এক ঝটকাই হাত সরিয়ে দিয়ে বলল, আপনি খেয়ে ঘুমিয়ে পড়ুন, খাবো না আমি। সাদনান ভ্রু কুচকালো। বউয়ের মতিগতি বুঝতে পারে না সে, তবে আসার সময় মায়ের থেকে এসব শুনে এসছে। বউ রেগে আছে। সাদনান অনেক জোরাজুরি করে বউকে শোয়া থেকে উঠে বসালো। খাবার এনে কিছুটা জোর করে খাইয়ে দিল প্রিয়তাকে। প্রিয়তা খাবার খেয়ে আবার শুয়ে পড়ল। সাদনান এঁটো প্লেট রেখে হাত ধুয়ে এসে বউয়ের দিকে তাকিয়ে মুচকি হাসল। বিছানায় শুয়ে পাশের দেওয়ালে সুইচ টিপে লাইট অফ করে বউকে এক ঝটকায় নিজের উপরে নিয়ে এলো। প্রিয়তা আকস্মিক ঘটনায় চমকে ওঠে সাদনানের বুকের গেঞ্জি দুহাতে শক্ত করে চেপে ধরল। সাদনান ড্রিমলাইটের মৃদু আলোতে বউয়ের এলোমেলো চুলগুলো এক হাতে সরিয়ে দিয়ে বলল,
মিশনের জন্য বউ আনার মিশন তবে শুরু করি।
বাবুর নাম রেখে দিয়েছেন? প্রিয়তা সরে যেতে চাচ্ছিল, কিন্তু সাদনানের কথাই সেটা আর করে না। অবাক হয়ে জানতে চাইল, হ্যাঁ মাইশা রেখেছে। প্রিয়তা সাদনানের কথার বিপরীতে হয়তো আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু কিছু বলার আগেই সাদনান বলে উঠল।
আর কোনো কথা নয়, মিশন জলদি শুরু করতে হবে। শুনলাম তোমার ঠিক করা পাত্র বিদেশিনী বিয়ে করে দেশে ফিরেছে। ওয়াও!
সাদনানের চোখে মুখে হাসির ঝলক নিয়ে কথাটা জানালো। আজম মির্জা চোরা চোখে ছেলের দিকে একবার আর চোখে তাকালো। বিচ্ছু একটা, এটা এভাবে ঘটা করে সবার সামনে বলার কি আছে? আর সবচেয়ে বড় কথা, এই বিচ্ছু এই খবরটা পেল কোথা থেকে? আজম মির্জা খাবার নড়াচড়া করতে করতে কথাগুলো ভাবছিল। তক্ষুনি সাদনান আবার বলে উঠল।
কি ভাবছ? নিশ্চয়ই ভাবছ ইনফরমেশন পেলাম কি করে? ওহ কামন বাবা, আমি একজন মন্ত্রী। এই ইনফরমেশনটা কালেক্ট করতে জাস্ট আমার সাত মিনিট টাইম লেগেছে।
আজম মির্জা কথা ঘুরিয়ে জিজ্ঞেস করল।
তা তোমার পাত্র কোথায়? আমার সাথে দেখা করাবে না?
অবশ্যই, কাল বিকেলে আমি তোমার সাথে মিট করাবো, বি রেডি।
সাদনান খাবার শেষে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। বউয়ের দিকে এক পলক তাকিয়ে উপরে নিজের রুমে চলে গেল। সারা কেঁদে কেটে নাজেহাল অবস্থা করে ফেলেছে নিজের চোখ মুখের। বাবা আর ভাই মিলে কি শুরু করে দিয়েছে ভাবলেই বুক ফেটে কান্না আসছে সারার। সবাই পাত্র নিয়ে যুদ্ধ করছে, অথচ সারাকে একবারও কেউ কিছু জিজ্ঞেস করার প্রয়োজন মনে করল না। এটা কেমন বিচার? যার জন্যে পাত্র দেখছে তাকে একবার জিজ্ঞেস করলো না ওর পছন্দ আছে কিনা, ও কি চাই। প্রিয়তা সারার কান্নার কারণ জানে। অনেকক্ষণ হয় সারা ফুপিয়ে ফুপিয়ে কেঁদে যাচ্ছে। প্রিয়তা বোঝাচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এদিকে রাত বাড়ছে, সাদনান নিশ্চয়ই বসে আছে। প্রিয়তার রাগ হলো সাদনানের উপর। কি অদ্ভুত লোক, সবসময় তো ভাব এমন যেন বোনদের সে সবচেয়ে বেশি ভালোবাসে, তবে এখন কেন এরূপ আচরণ করছে? কোথায় আয়ান তো এমন করেনি, বরং প্রিয়তার বাবা একটু জোর করেছিল বিয়ের জন্য, কিন্তু আয়ান বোনকে কি সুন্দর করে বুঝিয়েছে, তাই তো মনে সাহস পেয়েছিল। কিন্তু এখানে সাদনান তো উল্টো করছে। প্রিয়তা সারাকে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে রুমের উদ্দেশ্যে হাঁটা শুরু করলো। মনে মনে আসার সময় ঠিক করে নিল, রুমে এসে বজ্জাত লোকটার সাথে কোনো কথা বলবে না আজ। সাদনান আয়েশ করে সোফায় বসে কুশন কোলে ফোনে স্ক্রল করছিল। রুমে কারোর উপস্থিতি টের পেয়ে ছোট ছোট চোখ করে সেদিকে তাকিয়ে আবার দৃষ্টি সরিয়ে নিল। প্রিয়তা ধূপধাপ পা ফেলে কাবার থেকে রাতের পোশাক নিল। ওয়াশরুমে গিয়ে ঠাস করে দরজা লক করলো। সাদনান একটু নড়ে চড়ে বসে। বউয়ের হঠাৎ হলো কি? পরক্ষণেই বুঝতে পারে ভ্রুকুচকে ওয়াশরুমের দরজার দিকে তাকিয়ে থাকে। বউয়ের বেরুনোর অপেক্ষা করে। প্রিয়তা মিনিট পাঁচের মধ্যে বেরিয়ে এলো। নাইটির ফিতা বেঁধে এসে কোনো দিকে না তাকিয়ে লাইট অফ করে ড্রিম লাইট অন করে শুয়ে পড়ল। সাদনান কিছুটা ভ্যাবা চেকা খেল। বউ তাকে পাত্তা দিচ্ছে না, ভাবা যায়? মন্ত্রী সাদনান শাহরিয়ারকে ইগনোর করছে তার বউ। এটা যদি জনগণ জানতে পারে নিশ্চিত তাকে নিয়ে সবাই হাসি তামাশা করতে পিছু পা হবে না। নিউজ হবে, আর সেখানে হেডলাইন হবে বড় বড় অক্ষর করে লেখা থাকবে, মন্ত্রী বউ মন্ত্রীকে পাত্তা দেয় না। কি ভয়ানক! সাদনান আবছা আলোয় চোখ বড় বড় করে বিছানার দিকে তাকিয়ে স্যান্ডেল পায়ে দিয়ে এগিয়ে গেল। ফোন রেখে চপ্পল খুলে বিছানায় বসতেই প্রিয়তা আরও কিছুটা গুটিসুটি মেরে গেল। সাদনান এবার আশাহত। সত্যিই সে আশাহত, বউ তাকে ইগনোর করছে, তাও আবার যেমন তেমন ইগনোর নয়, যেন তার ছায়া মারালেও ভয়ঙ্কর কিছু ঘটে যাবে। তবে সাদনান কি দমে যাওয়ার পাত্র?
একদমই নয়। দানবীয় হাত এগিয়ে বউকে খাবলে ধরে নিজের দিকে ফিরিয়ে নিল। প্রিয়তা বিরক্তিতে ভ্রু নাক কুঁচকে দৃষ্টিপাত করে সাদনানের দিকে। সাদনান গভীর দৃষ্টিতে বউকে পর্যবেক্ষণ করল। আস্তে করে বউয়ের কানের লতিতে ওষ্ঠদ্বয় ছুঁয়ে দিতেই প্রিয়তা সাদনানকে কিছুটা জোর খাটিয়ে নিজের ওপর থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতে করতে বলে উঠল, রাহান ভাইয়া সারাকে ভালোবাসে, আপনি জানেন, তাহলে পাত্র কেন দেখছেন?
What is this? এমন একটা রোমান্টিক মুহূর্তে তুমি আমার অনুভূতির দফারফা করে দিলে। ভেরি ব্যাড জান।
প্রিয়তা অবাকই হলো, কি অদ্ভুত লোক! বোন কেঁদে কুটে নাজেহাল অবস্থা করে ফেলেছে নিজের, আর এই লোক এত সিরিয়াস একটা বিষয়কে কতটা হেলাফেলা করে নিচ্ছে। রাগ হলো প্রিয়তার। কিছু বলার জন্যে মুখ খুলবে তার আগেই সাদনান বলে উঠল,
বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, কখনো হতাশ করব না জান। সময় দাও, সব ঠিক করে দেব।
প্রিয়তা জানে সাদনান কখনো এমন কিছু করবে না যাতে করে সারা কষ্ট পাবে, কিন্তু তাও কেন জানি রাগ হচ্ছিল। তবে এখন সাদনানের কথা শুনে রাগ সব গলে আগুন থেকে পানি হয়ে গেল। গলা জড়িয়ে ধরল সাদনানের, গদগদ কণ্ঠে আহ্লাদি স্বরে আবদার ছুড়ে দিল, প্লিজ এমন কিছু করবেন না যাতে করে ওরা দুজন কষ্ট পায়।
বাহ বাহ, অন্যের জন্য কত দরদ, কষ্ট পাবে, আর আমি আমি যে বউয়ের ভালোবাসার অভাবে কষ্ট পাচ্ছি, বুক চৌচির হয়ে যাচ্ছে। বউকে এই মুহূর্তে আদর না করতে পারলে সেই কষ্ট সব বেরিয়ে এসে তোমার নামে আন্দোলন করবে।
প্রিয়তা প্রথমে লজ্জা পেলেও পরক্ষণেই সাদনানের এমন আজগুবি সব কথাবার্তায় পেট মুচড়ে হাসি পেল। শব্দ করে হাসতে লাগলো। সাদনান বউয়ের নাইটির ফিতা খুলে পেটে দাঁত দিয়ে কামড় ধরতেই প্রিয়তার হাসি গায়েব হয়ে গেল। শক্ত করে সাদনানের চুল খামচে ধরল। সাদনান বউয়ের পেট থেকে মুখ তুলে পাকা হেসে বলে উঠল,
বউ কি করে কন্ট্রোল করতে হয় মির্জা সাদনান শাহরিয়ার ভালো করেই জানে।
রাতের খাবার সব গুছিয়ে তিন্নি রুমে এলো। কবির ফ্রেশ হয়ে ওয়াশরুম হতে বেরিয়ে এসেছে মাত্র। তিন্নি কবিরকে বলল,
চলুন খাবেন, বাবা বসে আছে।
কবির মুচকি হাসল। টাওয়াল তিন্নির হাতে দিয়ে বলল,
তুমিও এসো।
কবির ভাবল তিন্নি হয়তো টাওয়াল ব্যালকনিতে মেলে দিয়ে তার পেছন পেছন আসবে, কিন্তু না। কবির খাবার টেবিলে গিয়েও কতক্ষণ বসে রইল। কালাম খান কবিরকে বকাঝকা করতে লাগলো, সে কেন সাথে করে তিন্নিকে নিয়ে এলো না। কবির বাবার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে ফের রুমের উদ্দেশ্যে হাঁটা ধরল। রুমে এসে কবির অবাক হলো, তিন্নি বিছানায় মাথা চেপে ধরে বসে আছে। এই প্রথম তিন্নি রাতে খাবার দিয়ে রুমে চলে এসেছে। আজ পাঁচ মাসের আগে কখনো এমন হয়নি। হঠাৎ হলো কি মেয়েটার? কবির এগিয়ে গেল, তিন্নির কাঁধে আলগোছে হাত রেখে ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করল।
কি ব্যাপার, খাবার কেন খেতে আসোনি? চলো খাবে।
খেতে ইচ্ছে করে না, আপনি আর বাবা খেয়ে আসুন, আমি শুয়ে পড়ছি, ভালো লাগছে না।
কণ্ঠ কেমন ক্লান্ত। কবির বেশ কিছুদিন হয় তিন্নিকে ডক্টরের কাছে যাওয়ার জন্য ঘ্যান ঘ্যান করছে, কারণ অনেকগুলো দিন তিন্নি খাবার খেতে পারে না। চোখের নিচে কালশিটে দাগ বসেছে। মাঝে মধ্যে তো হঠাৎই রেগে যায়। কবির ফিরে গেল। কালাম খানকে খাবার খেতে বলে নিজেও খেলো। কালাম খান আর কোনো কিছু জিজ্ঞেস করল না। কবির আসার সময় খাবার নিয়ে রুমে এলো। কাজের লোককে সব গুছিয়ে রেখে আসার কথা বলে এলো। বেশ জোর করেই কিছুটা খাবার খাইয়ে দিল তিন্নিকে কবির। তিন্নি খাবার খেয়ে পানি খেয়ে শুয়ে পড়ল। কিছু সময় ব্যবধানে ঘুমিয়েও পড়ল। কবির ঘুমন্ত তিন্নির মুখের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে উঠল,
আমার সুখ তুমি। তুমি অসুস্থ মানে আমার সুখ নামক অস্তিত্ব দুঃখে পরিণত হয়। কালই ডক্টরের কাছে যাব তোমায় নিয়ে সোনা।